আমাদের এই পদ্মা সেতু উদ্বোধন হয়ে যাওয়ার পর থেকেই এই পাশে যাত্রী শূন্য দেখা দিয়েছে দীর্ঘদিন। তো ঢাকাগামী যাত্রী তো নেই বললেই চলে। ঢাকা থেকে এই পাশেও যাত্রী আমাদের এদিক দিয়ে এই পদ্মা সেতু উদ্বোধন হয়ে যাওয়ার পর থেকে অনেক কম। এমত অবস্থায় আমরা যারা এই লঞ্চ ব্যবসার সাথে সংশ্লিষ্ট কর্মচারী কর্মকর্তারা আছি, তাদের বিভিন্ন সময় দুর্দিন যাচ্ছে।
পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর থেকে পদ্মা সেতু দিয়ে যাত্রী যাতায়াত করতেছে একটু বেশি। অনেকেই উৎসাহিত হয়ে যাচ্ছে যে নতুন সেতু কেমন সেটা আমরা দেখতে যাই, আবার ওই দিক দিয়ে দূরত্ব একটু কম, এই কারণে আমাদের এদিকে যাত্রী কমে গেছে। যাত্রী কম থাকার কারণে মালিকদের অনেক ব্যবসায় লস হচ্ছে, আর মালিকদের ক্ষতি মানে আমাদেরও ক্ষতি, স্টাফেরও ক্ষতি। এই কারণে মালিকরা লোকসানের মুখ দেখতেছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাটুরিয়া রুটে আগে অনেক যাত্রী হইতো, আমরা আনন্দ সহকারে যাত্রী পারাপার করতাম, আমাদের ইনকাম সোর্স বেশি থাকতো। এখন যে যাত্রী পারাপার করে অনেকটা কম, এই কম থাকার কারণে মালিকদের লস, আমাদেরও লস হচ্ছে। আমাদের সীমিত বেতনে চলাচল করতে আমাদেরও অনেক কষ্ট হচ্ছে, মালিকদেরও লস হচ্ছে। এ মাসের বেতন ও মাসে এইভাবে মালিকরা চালাচ্ছে, এতে আমাদের অনেক কষ্ট হচ্ছে।